ইহসান ট্রাস্ট অফ ইমাম মুয়াজ্জিন এই সংগঠনের পক্ষ থেকে সম্প্রীতি সভা এবং পাশাপাশি শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে গেল চণ্ডীতলার কুমিরমোড়া বাজারে। এবং আজ সকাল থেকেই কিন্তু একাধিক সামাজিক কর্মসূচি, যেমন মেডিকেল ক্যাম্প থেকে শুরু করে এবং বিভিন্ন রকম সামাজিক কর্মসূচি দিয়েই অনুষ্ঠানের শুভ সূচনা হয় এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গেই কিন্তু অনুষ্ঠান পর্ব তাদের বদলাতে শুরু করে। যেমন এলাকার বেশ কিছু মানুষকে স্বাবলম্বী করতে তারা ভ্যান বিতরণ করেন এবং পাশাপাশি সেলাই মেশিন এবং পাশাপাশি এলাকার বেশ কিছু প্রতিবন্ধী প্রতিবন্ধীদেরকে তাদেরকে কিন্তু হুইল চেয়ারও তুলে দেওয়া হয়। এবং সন্ধ্যার দিকে তাদের অনুষ্ঠান কর্মসূচি শীতবস্ত্র অনুষ্ঠান কর্মসূচি অনুষ্ঠিত হয় এবং পাশাপাশি সম্প্রীতি সভাও কিন্তু আজকের এই কুমিরমোড়া বাজারে অনুষ্ঠিত হয়ে গেল আল ইহসান ট্রাস্ট অফ ইমাম মুয়াজ্জিন সংগঠনের পক্ষ থেকে। মাত্র ছ মাস বয়স, অর্থাৎ ছ মাস আগেই কিন্তু এই সংগঠন পথ চলা শুরু করেছে এবং আজ তাদের একটি বৃহৎ আকারে কর্মসূচি কুমিরমোড়া বাজারে। সরাসরি কথা বলবো কর্মকর্তাদের সঙ্গে।
ভ্যান দিয়েছে স্যার। হ্যাঁ, গরিব এ এরা দিয়েছে, গরিব মানুষের লেগে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, হাফেজ সাহেবরা দিয়েছে, ভালো লাগছে। কাজ করবো বিল্ডার্সওয়ালার কাছে। হ্যাঁ।
এখন প্রথম প্রথম হচ্ছে এই ট্রাস্টকে, এই ট্রাস্টের যারা বডির মেম্বার যারা আছেন এবং কুমিরমোড়ার সমস্ত মানুষকে আমার অন্তর থেকে ভালোবাসা, অভিনন্দন। এরকম একটা অনুষ্ঠান করতে পারে কোনো এরকম ইমাম মুয়াজ্জিনদের কোনো একটা ট্রাস্ট, এরকম একটা অনুষ্ঠান হতে পারে, এটা বোধহয় হুগলি জেলায় তথা পশ্চিমবঙ্গে খুব রেয়ার।
আল ইহসান এরা শুনলাম ছ মাস আগে এই ট্রাস্ট তৈরি করেছে এবং তার প্রথম অনুষ্ঠান। সবথেকে বড় জিনিস হচ্ছে আল ইহসানের লক্ষ্য কী, এদের লক্ষ্য কী? একটা ট্রাস্ট তো অনেকে করছে, অনেক বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু এদের লক্ষ্য কী? যেটা আজকে দেখে ভালো লাগলো যে এদের লক্ষ্য যে আমরা যারা ইমাম মহা মোয়াজ্জেন আছি তারা আমরা এলাকার মানুষের ডেভেলপমেন্ট করব, পাশে থাকব। ঠিক আছে, এই যে একজন মানুষের প্রতিবন্ধী মানুষকে একটা তার হুইল চেয়ার দিচ্ছে, কাউকে স্বাবলম্বী হওয়ার জন্য ভ্যান দিচ্ছে, কাউকে সেলাই মেশিন তুলে দিচ্ছে, আবার স্কুলের ছাত্রছাত্রীদের বই, খাতা, ব্যাগ, দুস্থ মানুষদের শীতবস্ত্র, এগুলো কিন্তু খুব একটা ছোটোখাটো ব্যাপার নয়। এটা বলে দিই যে এদের যে বড় হওয়ার জায়গা এই ট্রাস্টের, আমার তো মনে হয় আজকের একটা নিদর্শন দেখালো আমার চণ্ডীতলা এক নম্বর ব্লকের মধ্যে কুমিরমোড়ার এই ইমাম মোয়াজ্জেন যারা করেছে এই ইউনান স্টার্ট ট্রাস্টটা, তারা বিরল করে দেখালো যে একই মঞ্চে অনেক গ্রামের পুরোহিত, পুজো মন্দিরের অনেক ইমাম মোয়াজ্জেন তাদেরকে একসাথে করে তার সঙ্গে জনপ্রতিনিধি, কোথাও সমাজের আইনজীবী, সমাজের শিক্ষক, সবাইকে একটা জায়গায় এক মঞ্চে করে এটা দেখালো একটা বিরল থেকে বিরলতম নিদর্শন।
যে আমরা মানুষকে স্বাবলম্বী করব। মানে একবার দেবো, দ্বিতীয়বারে সে যেন ওইটা থেকে উপার্জন করে খেতে পারে। মানে বারবার দশ টাকা, কুড়ি টাকা, বিশ টাকা, একশো টাকা দিয়ে কিছু কাজ হবে না। এমন দেবো তাকে সে যেন সে থেকে কিছু মানে জীবিকা উপার্জন করে খেতে পারে। এটা আমাদের উদ্দেশ্য। তবে সর্বপ্রথম আমাদের আমরা কি দিয়েছি বলতে ভ্যান দিয়েছি এবং দুস্থ মানুষদের জন্য ভ্যান, এবং যারা বিধবা মানে মেয়ে ছেলে আছে তো ওনাদের জন্য সেলাই মেশিন, এবং যারা প্রতিবন্ধী আছে তাদের জন্য ভ্যান দান প্রদান করেছি আমরা। তারা তাতে করে যেন মানে কিছু উপার্জন করতে পারে, উপার্জন করে যেন খেতে পারে তারা।
আমাদের আজকে সকাল থেকে আমাদের মূল টার্গেট হচ্ছে শিক্ষা, সেবা এবং সম্প্রীতি। আমরা সকালবেলা আমরা সেবা আমরা করেছি, জনগণের সেবা, অসহায় দরিদ্র সীমার নিচে যারা বসবাস করে, এমবিবিএস ডাক্তার সচরাচর দেখাতে পারে না, তারা গ্রামীণ ডাক্তার দেখিয়ে নেয়। আমরা গ্রামীণ ডাক্তার থেকে তাদেরকে মানে এমবিবিএস ডাক্তার কীভাবে দেখাতে পারবো সে আমরা উদ্যোগ নিয়েছি। আমরা কলকাতা থেকে এমবিবিএস ডাক্তার নিয়ে এসেছি, সে সমস্ত রুগীদের হ্যাঁ free free medical camp M B B S doctor দিয়ে আমরা করিয়েছি, ভালো ডাক্তার দিয়ে তাদের করে করানো হয়েছে। এবার ইসিজি আমরা ফ্রি করেছি, আমাদের এই আলী এহসান ট্রাস্ট থেকে ইসিজির মূল্য আমরা দিয়ে দিয়েছি। সকাল থেকে সেবা হলো, তারপরে আমরা সম্প্রীতি সভা, আমরা উভয় ধর্মের বিভিন্ন ধর্ম, উভয় ধর্মের ধর্মগুরুদের নিয়ে, মুসলিমদের ইমাম এবং হিন্দু ভাইদের পুরোহিত, তাদেরকে নিয়ে সম্প্রীতির বার্তা আমরা সারা পৃথিবীতে ছড়িয়ে দিতে চাই। আমার এই ভারতবর্ষ যেন সম্প্রীতির উচ্চ স্থানে থাকে, কোনো রকম কোনো রকম বিভেদ যেন না হয়। তা তৎসহ আমরা শীতবস্ত্র গরিব অসহায় মানুষকে আমরা শীতবস্ত্র, উচ্চমানের শীতবস্ত্র দান করেছি, যেটা সচরাচর অন্যান্য এরা দেয় না, আমরা তা থেকে এটা আলাদা করেছি, যেন মানুষ ওই শীতবস্ত্রটা তার আত্মীয় স্বজন তার আত্মীয় স্বজন কুটুমদের যেন শীতবস্ত্রটা দিতে পারে, যে এটা অমুক জায়গাতে পেয়েছি, যা ভালো ভালো জিনিস, জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে আমরা দান করেছি।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।